মহিলাদের বন্ধ্যাত্বকরণ অপারেশন শিবিরে এক মহিলার অস্বাভাবিক মৃত্যুর উপযুক্ত তদন্ত ও পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে পথ অবরোধ ও ব্লক স্বাস্থ্যকেন্দ্রে বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের জানুবাসান গ্রামীণ হাসপাতালে গতকাল দুপুর দেড়টা নাগাদ মহিলাদের বন্ধ্যাত্বকরণের ল্যাব লাইগেশন অপারেশন কর্মসূচিতে রেবতী সামন্ত, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর নামে এক মহিলা মারা যান। স্থানীয় সূত্রে জানা যায়, তিরিশ বেডের হাসপাতালে প্রায় আড়াই শতাধিক মহিলাদের বন্ধ্যাত্বকরণের জন্য ডাকা হয়েছিল এবং প্রায় একশো পঞ্চাশ জনের বন্ধ্যাত্বকরণের পর ওই মহিলাকে অপারেশন টেবিলে তুলে ইঞ্জেকশন দেওয়ার পরেই মহিলার খিঁচুনি আসে, তারপরেই মহিলাটি প্রাণ হারান বলে জানা গেছে। মৃত রেবতী সামন্ত আইসিডিএস সেন্টারের রাঁধুনি। মাত্র তিরিশ বেডের হাসপাতালে আড়াই শতাধিক মহিলাকে বন্ধ্যাত্বকরণের জন্য কেন ডাকা হয়েছিল তা নিয়ে উঠেছে এলাকায় প্রশ্ন। তমলুক হাসপাতালের ডাক্তার যুগল কিশোর মাইতি এই শিবিরটি পরিচালনা করেন বলে জানা গেছে। ঘটনার আকস্মিকতায় গতকালই বহু মানুষ জড়ো হন। বিশাল পুলিশ ও র্যাফ হাজির হয় হাসপাতাল চত্বরে। মাত্র তিরিশ বেডের পরিকাঠামোযুক্ত এই হাসপাতালে কেন আড়াইশো জনকে অপারেশনের জন্য ডাকা হলো সেই সম্পর্কিত বিষয় সহ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ ও মৃত ব্যক্তির পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়ে আজ এসইউসিআই কমিউনিস্ট দলের শহীদ মাতঙ্গিনী ব্লক কমিটির পক্ষ থেকে তমলুক মেছেদা রাজ্য সড়ক অবরোধ ও হাসপাতালের গেটে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং ব্লকের বিএমওএইচকে ওই সংক্রান্ত আট দফা দাবিতে একটি স্মারকলিপিও দেওয়া হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের পক্ষে বাসুদেব সামন্ত, স্বপন সামন্ত, কার্তিক বেরা, অশোক মাইতি, প্রশান্ত ঘোড়া প্রমুখ। অন্যদিকে প্রায় একই দাবিতে পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকেও জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে অনলাইনে স্মারকলিপি দেওয়া হয়। কমিটির পক্ষে রামচন্দ্র সাঁতরা ও ডক্টর জয়দীপ ঘোড়া বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক, আমরা ওই ঘটনার উপযুক্ত তদন্ত দাবি করছি।
থাকে ডাক্তাররা যাতে উপযুক্ত পরীক্ষা না করে, অ্যানেস্থেসিয়ার ডাক্তার বিশেষজ্ঞ না রেখে, তার হার্টের ব্যবস্থা না করে, হার্টবিট কেমন আছে না পরীক্ষা করে, একটা অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্যভাবে এইভাবে একটা লাইগেশন অপারেশন করার জন্য অ্যানেস্থেসিয়া করা হলো। ফলে এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষ, সাধারণ মানুষকে আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের এই স্বাস্থ্য ব্যবস্থার যে অবহেলা, এই অবহেলার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা আবেদন জানাই। আবেদন জানাই, যাদের ভুলে এই ক্ষতি হলো, একটি প্রাণ চলে গেল, তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং মৃত্যুর কারণ সম্পর্কে যথাযথ তদন্ত করতে হবে। আমরা বিএমওইচকে আজকে ডেপুটেশন দিয়েছি, কিন্তু এই ডেপুটেশনই শেষ কথা নয়। যদি উপযুক্ত পরিকাঠামো ব্যবস্থা না করা হয়, ডাক্তার নিয়োগ না করা হয়, তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে এবং সিএমওইচকেও আমরা।
হ্যাঁ, আজকে আপনারা কিসের জন্য এসেছেন এখানে?
গতকাল এই জানুবসান হাসপাতালে ল্যাপারোস্কোপিক অপারেশন ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে রেবতী সামন্ত নামে একজন পেশেন্ট মারা যায়। সেই পরিপ্রেক্ষিতে আমাদের দলের পক্ষ থেকে সেই বিষয়টার পূর্ণাঙ্গ তদন্ত সহ বিভিন্ন দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছিলাম। আমাদের মূল দাবি হচ্ছে, এখানে উপযুক্ত পরিকাঠামো নেই, একসঙ্গে এত ডাক্তারের এত যে পেশেন্ট, এত পেশেন্টের অপারেশন করার উপযুক্ত পরিকাঠামো নেই। এখানে যে অজ্ঞান করার জন্য যে ডাক্তার অ্যানাস্থেসিয়ান তিনি নেই। ফলে সেই অবস্থায় এতগুলো পেশেন্টের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। দুশো চুয়ান্ন জন পেশেন্ট এখানে গতকাল এন্ট্রি করা হয়েছিল। তিরিশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে এত পেশেন্টের চিকিৎসা করা কোনো মতেই যায় না। সেটা ডাক্তারবাবুরা আজকে আমরা ডেপুটেশন দিয়েছি, তারা স্বীকার করেছেন যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য তারা চেষ্টা করবেন। আমরা দাবি জানিয়েছি এখানে এক্স রে, ইসিজি মেশিন সহ আইসিইউ সেন্টার এখানে একটা চালু করতে হবে, সমস্ত ধরনের পরীক্ষা এখানে করতে হবে এবং উপযুক্ত সংখ্যক ডাক্তার, নার্স সহ সমস্ত ধরনের যে পরিষেবা এখানে পাওয়া প্রয়োজন সেটাও আমরা দাবি করেছি। সেই সঙ্গে বিশেষ করে প্রসূতি রোগ বিশেষজ্ঞ এবং শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার যাতে এখানে আসে সেই দাবিও আমরা এখানে করেছি। তিনি আমাদের আশ্বাস দিয়েছেন ভবিষ্যতে এই বিষয়টি তিনি দেখবেন, এটা তিনি আমাদের জানিয়েছেন।
আপনার নাম কি?
আমার নাম স্বপন সামন্ত, আমি এসইউসিআই কমিউনিস্ট দলের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.